নমস্কার দাদা।
এই কার্তিক, মেয়েটাকে না ফুল অ্যাটিটিউড দেখাবি, তবেই তো বাগে আসবে না।
হ্যাঁ ঠাম্মা, তুমি চিন্তা করো না।
চল।
নমস্কার, কেমন আছেন আপনি?
কে আপনি? মেয়ের বাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই এসো সবাই। বাড়িটা বেশ সুন্দর বানিয়েছে তাই না? আপনাদের নিজেদের বাড়ি?
না, হ্যাঁ নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি, সবকিছু জেনে নিতে হবে না।
এত হাড়ের খবর নিচ্ছ কেন?
আমার মেয়ে পুষ্প।
নমস্কার আন্টি।
নমস্কার।
হাই। হাই।
আরে গোলাপি রঙের শাড়ি, ছোটবেলা থেকেই কার্তিকের গোলাপি রং খুব পছন্দ তাই না?
হ্যাঁ
মুখটা একটু বন্ধ রাখো।
দুজনের মধ্যে কত মিল তাই না?
বসো মা।
এইসব মিষ্টি তুমি নিজের হাতে বানিয়েছো?
হ্যাঁ, আমি বানিয়েছি।
আমার কার্তিক কিন্তু মিষ্টি খেতে খুব পছন্দ করে। দেখতে তো বেশ সুন্দর, টেস্ট ভালো কিনা সেটা তো কার্তিকই বলবে।
মেশিন গানের মতো মুখটা বন্ধ রাখো না প্লিজ।
খেয়ে দেখ না।
বাবা খেয়ে দেখো না।
আরে জিলিপিগুলো আনুন।
আরে আমি ভুলেই গিয়েছিলাম, এক্ষুনি নিয়ে আসছি।
ঠাম্মার জিলিপির কথা তুমি কি করে জানলে?
আরে শুভ কাজে তো মিষ্টি লাগেই, তাই বললাম।
শুভ কাজটাজ বাদ দাও, নিশ্চয়ই তুমি কিছু করেছো তাই না? হ্যাঁ।
আমি করেছি? আমি কিছু করিনি।
নাও বাবা, আপনারাও নিন না।
হ্যাঁ হ্যাঁ, নিচ্ছি।
কি হয়েছে?
এটা তো তোমার রেসিপি মনে হচ্ছে।
আচ্ছা বাবু, এখন লাড্ডু পছন্দ হয়েছে, একটু পরে মেয়েটাকেও পছন্দ হবে। যা পাশের ঘরে গিয়ে রেসিপিটা শুনে আয়, এখানে জিজ্ঞাসা করলে সবাই শুনে ফেলবে তো।
এই বিয়েটা শিওর ভাঙবে। আরে ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, টিপটা নিয়ে যা।
কি?
আগে ওর কথা শুনবি, তারপর নিজের মুখ খুলবি।
হ্যাঁ,
ফ্যামিলি টপিক অ্যাভয়েড করবি, ফ্যামিলি ধ্যান, ফ্যামিলি জ্ঞান এসব লেকচার this না যেন। আবার মিষ্টি কথায় ওকে পটিয়ে ফেলবি।
আমি যে জমিতে চাষ করি না, সেখানে ফসল ফলবেই। দেখ কিরকম ছিপে গাঁথি। প্রথমবার মেয়ে দেখতে এসেছি তো, সেজন্য টিপ দিচ্ছিল।
ও
লাইফে খুব কম মেয়ের সঙ্গে আমি এনজয় করার সুযোগ পেয়েছি।
হ্যাঁ,
সরি, আমি ওদের ঠিক মতো এনজয় করার সুযোগ দিইনি।
কি?
আমি কি সব ভুলভাল বলে যাচ্ছি, লজ্জার মাথা খেয়ে বলছি। আগে থেকে আমার একজন গার্লফ্রেন্ড আছে, আমার ঠাম্মা।
ও তুমি সত্যিই খুব কিউট।
হ্যাঁ, লাইনে এসেছে।
আজকাল এরকম ছেলে তো পাওয়াই যায় না যারা ফ্যামিলিকে ভালোবাসে।
ফ্যামিলি, পরিবার, বংশ।
এবার ওর পরিবার নিয়ে লেকচার শুরু হয়ে যাবে।
ফ্যামিলি হলো মৌমাছির মতো, যাদের একসঙ্গে থাকা উচিত। ওয়েল্ডিং এর জয়েন্টের মতো ফ্যামিলিও জয়েন্ট হওয়া উচিত। মানে আমরা দুজন আমাদের দুশো।
আরে এই পরিবারের নামে কেউ চাঁদা চায় নাকি? পরিবারের কথা শুনে তো টাকা কেটে নেবো। সরি। হ্যাঁ,
বুঝে গেছি বুঝে গেছি, কখন থেকে আমি ব্যাটিং করে যাচ্ছি। আপনি আপনার ব্যাটটা নিয়ে ব্যাটিং করুন না।
কি?
মানে আমি কখন থেকে বকবক করছি, আপনি একটু বকুন না।
অ্যাকচুয়ালি আমার ফ্যামিলি খুব ফোর্স করছে, না হলে আমি তো বিয়েই করতে চাই না।
তাহলে মস্তি করতে চাইছিলে?
হ্যাঁ,
মানে সেরকম মনে হলো। আসলে কথা না লুকিয়ে রেখে সবকিছু বলে ফেলো।
অ্যাকচুয়ালি আমার মনে হয় যে প্রথমে ঘোরাফেরা করো, একে অন্যকে বোঝো, তারপর বিয়ে করো।
ও, তার মানে টেস্ট ড্রাইভ, আইডিয়াটা দারুণ।
হ্যাঁ
আমি তোমারটা দেখবো, তুমি আমারটা দেখবে। স্বভাব জানাটা খুব জরুরি, না হলে বৃষ্টির দিনে ছাতা না থাকার মতো সব ভিজে যাবে।
হ্যাঁ,
আর এসব কি কথা বলছে ও? ওর কথা শুনলে যে কেউ ওকে জুতো পেটা করবে। ইচ্ছে করছে এখান থেকে ওকে থুতু ছিটিয়ে দিই।
আমি দুধের মধ্যে বিস্কুট ভিজিয়ে খেতে ভালোবাসি।
নিজের ফালতু বকবক বন্ধ করো।
আন্টি, আঙ্কেল, এখানে দুধ রেখে যাচ্ছি, বিস্কুট ভিজিয়ে খেয়ে নিও।
কিছু মনে না করলে তোমার নরম হাত দিয়ে আমায় দুধ খাইয়ে দাও না।
হ্যাঁ,
তাহলে বিয়ে করবে তো আমাকে? সম্বন্ধটা পাকা তো তাহলে? হ্যাঁ, বৌদির পায়ে হাত দিয়ে নমস্কার কর।
প্রেশার কুকার, অনেক সিটি মেরেছিস, এবার চল এখান থেকে। এবার আমার পায়ের থেকে জুতো খুলে তোকে মারবো আমি।
ও ওকে ওকে, ফোন করে বলে দিও your place or my place. আমার ফেভারিট কালার শাড়ি পরেছে। কি ওপেন মাইন্ডেড মেয়ে রে ভাই, মেয়েটা কিন্তু লম্বা রেসের ঘোড়া।
কিন্তু তুই কবে থেকে এমন হলি?
সেটিং করে এলাম।
কিরে কার্তিক, মেয়ে পছন্দ হয়েছে?
হ্যাঁ
কিন্তু আমার ছেলেটাকে পছন্দ হয়নি। এই ফালতু রং তো আমি দোলের সময়ও মাখি না।
নিজেদের মিষ্টি নিয়ে যান।
আর এই বাড়ি আমাদের নয়, ভাড়া বাড়ি।
এত ভালো মেয়েটা তোর হাত থেকে ফসকে গেল, এখন বসে বসে শুধু কসরতি করে যা, ইডিয়েট ননসেন্স।
তোদের দুজনকে একসঙ্গে দারুণ মানাতো দাদা।
হুম, আচ্ছা,
হুম।
ও খুব ভালো মেয়ে, আমাদের সবার পছন্দ হয়েছে।
হ্যাঁ, ওর মেয়েটা একটু বেশি পছন্দ হয়েছে। ব্যাটিং, মস্তি, ছাদা, জানি না কত ফালতু বকবক করছিল।
Stop it! মনের দুয়ারেও আঘাত করেছে। ওকে গিয়ে সরি বলে প্রেমের ফাঁদে ফেলে সোজা বাড়ি নিয়ে আসবো। ওর দেখ কেমন লাগে। ওর পা ধরে আমি সরি বলি?
না না, কিচ্ছু ধরতে যাস না, এক হাত দূর থেকে নিচের দিকে তাকিয়ে সরি বলবি, দেখবি রাজি হয়ে যাবে। যা।
টিপস দেওয়ার জন্য thanks ভাই। পুষ্প, আমি একটা ধাঁধা বলবো, উত্তর দেবে?
হুম, হ্যাঁ বলো।
কোন ব্যান্ড ভাড়া করা যায় না?
হ্যাঁ,
ব্যান্ডেডের কথা বলছে না তো?
কনফিউজড হয়ে গেলে তো? Rubber band.
হুম,
আর কোনো যোগ পেল না
খুবই খারাপ জোক ছিল।
খারাপ মানে খুবই খারাপ ছিল।
তুমি হাসলে পয়সা উসুল।
ওর সাথে, না হলে এবার আমি ট্রাই করব।
মুডটা যখন ভালো আছে তখন একটা প্রশ্ন করি।
হ্যাঁ বলো।
তোমার ওই সালসা ডান্সটা না খুব হট ছিল,
ওটা ওয়েস্টার্ন ডান্স ছিল, দেশি বিটে।
দারুণ হয়েছে। আচ্ছা বলো তো, এত হট ডান্স কিভাবে করো? তোমার ডান্স দেখে আমার শরীরও নেচে উঠেছিল।
হ্যাঁ,
আরে
হট মানে আমি আসলে ওই
লজ্জা পেও না, বলো না কতটা হট।
হট মানে আগুনের থেকে হট।
তোমার ডান্স দেখলে মরা মানুষ তক্ষুনি জ্যান্ত হয়ে ওঠে। তুমি তো শহীদ মিনারের মতো লম্বা, বডি যেন ল্যাম্বরগিনি, সুন্দর ফেস, সঙ্গে গোল্ডেন কেশ, আইস ভেরি নাইস, স্মাইল যেন অফিসের ফাইল, সব মিলে টোটাল করলে Statue of Liberty.
Statue of Liberty মানে?
মানে তুমি টুরিস্ট প্লেস। এরকম হাসলে তো মরেই যাবো।
হ্যাঁ, কি হলো?
একটা কথা বলি?
কি কথা?
বললে রাগ করবে না তো?
বলো না।
তোমার মাথায় একটা পাকা চুল দেখেছি।
আমার মাথায় পাকা চুল
নেই? বিশ্বাস হচ্ছে না? একটা পাকা চুল আছে। হ্যালো, এক্সকিউজ মি, দাঁড়ানো, ও কাছে শুনছি।
হ্যাঁ, আরে দাঁড়াও, কি করছো? আরে শোনো।
হ্যালো ব্রাদার, are listening? দাদা, আপনি আমায় বলুন তো, আপনি কি ওর মাথায় কোনো পাকা চুল দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আছে তো।
সত্যি সত্যি আছে পুষ্প, আমি বলেছিলাম না। স্যার আপনি গিয়ে বসে পড়ুন।
পাকা চুল খুঁজে বেড়াচ্ছে উজবুক।
পুষ্প, একটা চুল তুললে সব চুল সাদা হয়ে যাবে। আমি চাই না তুমি এই বয়সে বুড়ি হয়ে যাও। ফ্রিতে একটা টিপস দিচ্ছি, তাড়াতাড়ি কফিটা শেষ করে মোড়ের মাথা থেকে অটো ধরে সোজা বাজারে চলে যাও। 10 টাকা ভাড়া লাগবে। ওখানে গিয়ে তুমি সব ধরনের সব শেডের কালার পাবে, এমনকি চুলেরও। নিয়ে এসো। হ্যাঁ, পুষ্প, পুষ্প দাঁড়াও, শোনো, আমি নিজেও ওটা ইউজ করি।
দেখা করতে এসেছো না প্রোডাক্ট বেচতে?
একটা পাকা চুলের জন্য আমি তোমায় রিজেক্ট করবো না।
Go to hell.
ফালতু খেপে গেল ভাই, সেরকম হলে আমি ওকে গিফট করে দিতাম।
ডেটে এসে চুল নিয়ে পড়েছিস তুই, সারা জীবন আইবুড়ো থাকবি।
তুই আবার রাগ করছিস কেন পুষ্প?
আজকাল 15 বছর বয়সেই চুল পেকে যায় ভিটামিনের অভাবে। শুধু শুধু তুই ওকে অপমান করলি।
ফালতু জোক মারার জন্য তোর বিরুদ্ধে 61-62 ধারা দেওয়া উচিত।
মেয়েদের ইমপ্রেস করতে মিষ্টি মিষ্টি কথা বলতে হয়, অপমান করতে নেই।
বাবু, মাথায় টাক পড়ে গেলে কোনো মেয়ে আর তোকে বিয়ে করবে না।
ফায়ারিং বন্ধ। 29 মিনিট ওকে হাসালাম, সেটা কারোর চোখে পড়লো না। শুধুমাত্র পাকা চুলে কথা বলেছি বলে সবাই আমার পিছনে উঠে পড়ে লেগেছো। এবার আমার সরি শুনে ও বাড়িতে ছুটে আসবে। পুরোহিতকে বলো পঞ্জিকা হাতে নিয়ে রেডি থাকতে। এ পুষ্প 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 পুষ্প। আরে আমার রিদম শুনে মনে হচ্ছে যেন আমি টিকিট ব্ল্যাক করছি বা বিশাখাপত্তনমের বিচে ডাব বিক্রি করছি। Pushpa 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 Pushpa, please forgive me dear. English বেরোচ্ছে কেন? বাংলা জানো না? সে বাংলা ইংলিশ যাই হোক না কেন, সরি সরি তো বলতেই হবে। পুষ্প, আমি অত্যন্ত দুঃখিত। আরে ভাই, তুই কি আর্মি অফিসার নাকি যে অর্ডার দিচ্ছিস? সরি বলতে হলে গিয়ে রিকোয়েস্ট কর, ন্যাকা কান্না কাঁদ। Pushpa Pushpa Pushpa, I am sorry Pushpa. হ্যাঁ, এই টোনটা একদম ঠিক আছে।
পুষ্পা, পুষ্পা দাঁড়াও, আমার কথা শোনো। না থামলে আমি কিন্তু রাস্তায় শুয়ে পড়বো। দেখো, তিলে তিলে না মেরে ধাক্কা দিয়ে মেরে ফেলো। তোমার চুল ভিটামিন ডি এর অভাবে পেকে গেছে। আরে আমার মেরে দিলে?
সরে যাও, না হলে ধাক্কা মেরে দেবো। সরো,
It's okay, অল্প বয়সে মেয়েরা এরকম অনেক ভুলই করে, তুমি চাপ নিও না।
সরো,
দেখো, এটার বিল আমি দিয়ে দেবো। পুষ্পা আমার কথা শোনো, Pushpa, Pushpa please, Pushpa.
Get lost. Hello Kartik, আমি পুষ্প বলছি।
হেই, হাই, হ্যালো, বলো।
আমি তোমার সঙ্গে দেখা করতে চাই। কোথায় তুমি?
বাড়িতেই আছি।
ওখানেই দাঁড়িয়ে থাকো।
My dear family members, এই বাড়ির বৌমা আসছে, ওকে আমার ঘরে পাঠিয়ে দিও।
এসো মা।
আরে নাতবউ বিনা নোটিশেই।
কার্তিক কোথায়?
এই নাতবউ, কফি খাবি?
হুম, কার্তিককে খাওয়াও, খুব ক্লান্ত হয়ে গেছে ও।
মনে হয় বিয়েটা পাকা হয়ে গেল।
হ্যাঁ, ঠিক বলেছ।
আরে ভাই ভাই ভাই, কি ব্যাপার ভাই? রাস্তায় তুই ব্রেকআপ করলি আর রুমে এসেও প্যাচ আপ করলো, কি ম্যাজিক করলি ভাই।
সেদিন ওই সরি বলতে গেছিলাম না, তখন অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেই গাড়ির মালিককে পুষ্পর ঠিকানা দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, গেছিলি তো? হ্যাঁ হয়েছিল অ্যাক্সিডেন্ট।
কি চাই আপনার?
আমার বিচার চাই।
হুম,
পুষ্পদেবী কে?
আমি পুষ্প, আপনি কে?
তোমার ড্রাইভিং লাইসেন্স তো ক্যান্সেল করে দেওয়া উচিত। পার্কিং করা গাড়িতেও ধাক্কা মারলে।
ও, আপনার গাড়ি? সরি।
গাড়ি চালাতে পারে না, ইংলিশে সরি বলছে।
ওই মুখ সামলে, না হলে খুব খারাপ হবে।
কি খারাপ হবে? যা খারাপ হবার তো হয়ে গেছে, এর থেকে আর কত বেশি খারাপ হবে?
এই
এই আঙুল দেখাচ্ছিস? হাত নামা। এক এক পয়সা জমিয়ে অনেক কষ্টে গাড়িটা কিনেছি।
বক বক করা বন্ধ কর। আর কত টাকা লাগবে সেটা শুধু বল।
10,000 টাকা রিপেয়ারিং এর আর 1 লাখ মেন্টাল টর্চারের।
নে ধর।
এ তো রিপেয়ারিং এর হলো, মেন্টাল টর্চারেরটা এই 500 টাকা রাখ, রিপেয়ার করিয়ে নিবি। গাড়িতে ধাক্কা মেরে তাতে আবার বাড়ির ঠিকানা লাগিয়ে দিলি। নিজেকে মহান প্রমাণ করার চেষ্টা করছে।
আমায় ছেড়ে থাকতে পারছো না? না? হ্যাঁ, লাভ লেটার।
হ্যাঁ,
আরে মুখে বলতে লজ্জা পাচ্ছ কেন?
লাভ লেটার তোমাকে? ওকে আমার অ্যাড্রেস কেন দিয়েছো?
না দিলে ও বাটা আমার থেকে এসে টাকা নিয়ে যেত। আমার বাড়িতে কি টাকার গাছ লাগানো আছে? ভুল করে সেটা শুধরে নেওয়ার পরে খুব শান্তি পাচ্ছ নিশ্চয়ই।
চুপ করো। জানো ওই লোকটা আমাকে কত বাজে বাজে কথা বলেছে।
পুষ্প কুল। দেখো গঙ্গার জল কত দূষিত, কিন্তু আজও অবধি মানুষের কাছে গঙ্গার জল তো খুবই পবিত্র।
আমি গঙ্গা নই, আমার নাম পুষ্প, বুঝলে? ভালো হয়েছে যে তোমার আসল রূপটা জেনে গেছি, না হলে বীর মণ্ডপেই আমাদের ডিভোর্স হয়ে যেত। আর যদি কোনোদিন তুমি আমাকে ফলো করেছো তাহলে পুলিশ তোমাকে ফলো করবে।
পুষ্প দুষ্টু, তুমি প্রেমের সিঁড়ি নয়, এসকেলেটর চড়ছো।
হ্যাঁ, মানে?
আজকে অন্যরকম দেখাচ্ছে।
হ্যাঁ, কি অন্যরকম দেখাচ্ছে?
মার্কেট থেকে কালার নিয়ে এসে চুলে তো বেশ ভালোই লাগিয়েছো।
অসভ্য!
আরে না, কোথায় যাচ্ছ? শুনে যাও।
গাধা।